হাই বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দুদিন আগে চলে গেছিলাম বাবাধামে। বাবাধাম যাওয়ার রাস্তায় চোখে পড়লো দাদা বৌদির একটি ছোট্ট ফুড স্টল, যেখানে সব থেকে সস্তায় ছোলে ভাটুরে পাওয়া যায়। সেখানে ছিল মাত্র 15 টাকায় 3 পিস ছোলে ভাটুরে, সাথে আনলিমিটেড তরকারি। তাহলে চলো বন্ধুরা, দেখি কি কি পাওয়া যায় দাদা বৌদির এখানে।
দাদা বলছি, তোমাদের এখানে কি অফার আছে দাদা, একবার একটুখানি বলে দাও।
আমাদের এখানে অফার মানে কি, ছোলা ভটোরার দোকান হচ্ছে, স্পেশাল বানাচ্ছি, খাস্তা পাওয়া যাবে, ঠিক আছে, কিছু ভেজাল নেই, সব ন্যাচারাল আমরা ফুড মানে নিজে তৈরি করি।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর আর
এটা আপনার ছোলা হচ্ছে, দেখুন এটা ছোলা হচ্ছে, আপনার ছোলার রং দেখুন, ছোলা দেখুন, ঠিক আছে।
বাহ,
আর এইটা আপনার দেখুন ভটোরা, এটাকে বলছে ভটোরা।
আচ্ছা, আর
এইভাবে লাগে আমরা সালাদ, পেঁয়াজ, আচার। আর এই প্লেটে দিলাম আপনার ছোলাটা দিয়ে পরে হচ্ছে 30 টাকাতে 4 পিস দেই, আর 15 টাকা 2 পিস, 25 টাকা 3 পিস।
না একদম। আর দাদা তোমাদের দোকানের লোকেশনটা একটুখানি বলে দাও।
লোকেশন হচ্ছে Dumka bus stand, Atal Bihari bus stand, Babadham road বা এটা ভাগলপুর রোড যা বলবেন এটাকে।
আচ্ছা, বাহ, বাবাধাম যাওয়ার রাস্তাতে পড়ছে, বাহ, ধন্যবাদ দাদা।